আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to আমার খামার। আপনার সাথে আছি আমি দেলোয়ার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ছোটোখাটোর ভিতরে আদ্রতার প্রগার বা মিস্ট_মেকার কীভাবে কাজ করে এবং কি আপনাদেরকে চালিয়ে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এই এই জিনিসটার কাজ কি প্রথমে আপনাদেরকে ওটা বলি। এটা হচ্ছে আমাদের ছোটো ইনকিউবেটরে আপনার আদ্রতা অটো করার জন্য এই মিস্ট_মেকার বা হিউমিডিফায়ারটা কিন্তু আপনাদের বেশ একটা কাজের একটা জিনিস। যদিও বা এটা হচ্ছে আদ্রতা যখন কমে যাবে তখন আপনাদের এই জিনিসটা কাজে লাগবে। ছোটো মেশিনে যারা বারবার মেশিনে পানি দিতে দিতে বিরক্ত হচ্ছেন তাদের জন্য এই মিস্ট মেকারটা সবচেয়ে বেস্ট একটা কার্যকরী মেশিন হবে। এটা কিন্তু ব্যবহার করতে পারবেন অনেক দিন যাবত। এখানে অনেকগুলো সুবিধা আছে, যেটা হচ্ছে ছোটো ইনকিউবেটরের ভিতরে পানি ছিটাবে না। এখানে আপনার জাস্ট একটা এরকম একটা ছোটো পানির ভিতরে দিয়ে দিবেন, এটা কিন্তু ভাসবে। যতটুকু পানি দিবেন অতটুকু এটা উপরে কিন্তু ভাসতে থাকবে। আপনাদের এখানে কিন্তু এরকম ওয়াটার বাল্ব ব্যবহার করতে হবে না। এটা সম্পর্কে আজকে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এটা হচ্ছে আপনার ছোটোখাটো মেশিনের ভিতরে সুন্দরভাবে এগুলো কিন্তু সেট আপ করতে পারবেন। হ্যাঁ, তো এখানে আপনারা যখন আমাদের কাছ থেকে অর্ডার করবেন তখন এরকম একটা বক্সের ভিতরে পেয়ে যাবেন, সুন্দর একটা বক্সের ভিতরে একটা পেয়ে যাবেন। আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, এরকম একটা বক্সের ভিতরে পেয়ে যাবেন। হ্যাঁ, পেয়ে যাওয়ার পর যখন এরকম আনবক্সিং করবেন বা হচ্ছে বক্স থেকে খুলবেন তখন হচ্ছে এটা এরকম থাকবে। এদিক থেকে একটা সেন্সরের মতন আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখবেন এদিক থেকে একটা সেন্সরের মতন আছে। এটা যেহেতু যখন আমাদের পানি থেকে এটা উঠায় নেবেন তখন কিন্তু এটা অটোমেটিকভাবে এটা অফ হয়ে যাবে। সেন্সর আছে, সেন্সর পাশে আমাদের একটা কিন্তু ফিল্টার আছে। এই ফিল্টারটা দিয়ে যদি এখানে যদি কোনো প্রকার ময়লা আবর্জনা বা হচ্ছে কোনো প্রকার শ্যাওলা থাকে তো শ্যাওলাটা কিন্তু এই ফিল্টারের মাধ্যমে কিন্তু বাজায় দিবে। এই জন্য কিন্তু আমাদের এই মিস্ট মেকারের যে ডিস্কটা আছে এটা কিন্তু দীর্ঘদিন যাবত আপনারা ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। তো যখন পেয়ে যাবেন তখন হচ্ছে এটা এরকম পাবেন। হ্যাঁ, তো আপনারা এটার পাশে কী করবেন, জাস্ট এরকম একটা যে চার্জার আছে আপনারা আমাদের কাছ থেকে নেওয়ার পরে কিন্তু এরকম একটা চার্জার কিন্তু পাবেন না। আপনারা নেওয়ার পরে এরকম একটা চার্জার ঘর থেকে বা হচ্ছে আপনার দোকান থেকে একটা চার্জার নিয়ে নেবেন। এগুলো একটা হচ্ছে আপনার আশি থেকে একশো টাকার মতো নেবেন এরকম একটা চার্জার। আর হচ্ছে আমাদের এই যেটা হচ্ছে মিস্ট_মেকার, এটা হচ্ছে আপনার আমাদের কাছ থেকে নেওয়ার পরে জাস্ট এভাবে একটা প্লাগ ইনে এভাবে একটা প্লাগ ইনে এভাবে লাগানোর পরে আপনারা এখানে যখন আপনারা ইনকিউবেটর লাগাবেন প্রচুর পরিমাণে কিন্তু এখান থেকে কিন্তু বাষ্পটা উৎপাদন হবে। আপনাদের ইনকিউবেটর ছোটো বড় ইনকিউবেটরের পর্যাপ্ত পরিমাণে আর্দ্রতা কিন্তু এই ছোটো এই মিস্ট_মেকার বা হচ্ছে হিউমিডিফায়ারের মাধ্যমে কিন্তু আপনাদেরকে ছড়িয়ে দিবে ইনশাল্লাহ। যাদের এই ধরনের মিস্ট_মেকার লাগবে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এবং এই মিস্ট মেকারটা কন্ট্রোল করার জন্য আপনারা নিতে পারেন STC তিরিশ আঠাশ যে কন্ট্রোলারটা আছে এটা এটা দিয়ে আপনার হচ্ছে মিস্ট_মেকার বা হচ্ছে আর্দ্রতার প্রকারটা আপনারা কন্ট্রোল করতে পারবেন। এখানে আমাদের অনেকগুলো সিস্টেম আছে, এগুলো হচ্ছে চার তারের যে কন্ট্রোলারগুলো, এগুলো আপনারা যখন আমাদের কাছ থেকে নেবেন তখন কিন্তু এরকম একটা প্যাকেটে পেয়ে যাবেন। আপনারা হচ্ছে এগুলো হচ্ছে চার চার তারের, আপনারা একটু লক্ষ্য করেন এদিক থেকে কিন্তু চারটা তার আছে, চার তারের সেন্সর সিস্টেম। এখানে তাপ এবং আর্দ্রতা দুটোটাই কন্ট্রোল করতে পারবেন। এই এই যে ছোটো যে মিনি যে হিউমিডিফায়ারটা আছে, যারা নেবেন এটা স্ক্রিনশট উঠাই আমাদের কিন্তু ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠালে কিন্তু আপনারা আমরা আপনাদেরকে বলে দেবো এটার দাম এবং কীভাবে ব্যবহার করবেন, আরও বিস্তারিত আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই কন্ট্রোলারটা দিয়ে আপনারা হচ্ছে তাপ এবং আর্দ্রতা দুটোটাই কন্ট্রোল করতে পারবেন। তার পাশাপাশি এখানে আরেকটা জিনিস আপনাদের যদি দেখাই সেটা হচ্ছে বড় মিস্ট_মেকার বা হিউমিডিফায়ার। এগুলো হচ্ছে বড়গুলো, বড়গুলো আর ছোটোগুলোর ভিতরে একটা পার্থক্য আপনাদেরকে দেখাই। সেটা হচ্ছে বড়গুলো যখন নেবেন এটার দামও একটু বেশি, তার পাশাপাশি একটা অ্যাডাপ্টার পেয়ে যাবেন। হ্যাঁ, আর হচ্ছে বড়টা কিন্তু আমরা যদি পানিতে কিন্তু ডুবাই তাহলে এটা কিন্তু ডুবে যাবে, যত পানি দিবেন এটা কিন্তু নিচেই থাকবে। এই জন্য কিন্তু মিস্ট মেকারগুলো কিন্তু দ্রুত নষ্ট হয়, তাদের জন্য এরকম একটা ওয়াটার বাল্ব প্রয়োজন।
তাদের যদি যারা বড় মিস্ট মেকারগুলো ব্যবহার করে তারা এরকম একটা ওয়াটার বাল্ব ব্যবহার করলে হচ্ছে আপনাদের এটা কিন্তু অটোমেটিকভাবে পানিটা লেভেল করতে পারবেন। যদিও আমরা আজকে ওটা নিয়ে আলোচনা করবো না, আজকে আলোচনা করবো এই ছোটো যে মিস্ট মেকার বা হিউমিডিফায়ার আছে ওটা নিয়ে। তো আপনারা এটা দিয়ে সুবিধা হচ্ছে আপনাদের যে যত বেশি পানি দেবেন এটা কিন্তু বাসবে, তো এই কারণে কিন্তু আমাদের এখানে কিন্তু নষ্ট হবে না। আরেকটা হচ্ছে আপনাদের যদি আরও দীর্ঘস্থায়ী যদি ব্যবহার করতে চান, একটু লক্ষ্য করবেন এখানে ভিতরে একটা পানি জমায় কিনে, যদি এটার ভিতরে যদি পানি যদি জমে তাহলে কিন্তু এটা একটু দ্রুত নষ্ট হয়ে যাবে। আপনি একটু লক্ষ্য রাখবেন ভিতরে যদি পানি যদি কোনোভাবে যদি না জমে, আপনি এটা এরকম বাসায় রাখবেন, বাসায় রাখার পরে কিন্তু লাইন দিবেন, যখনই কন্ট্রোলার থেকে লাইনটা আসবে তখন কিন্তু এটা অটোমেটিকভাবে চালা শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা এটা কন্ট্রোলার কন্ট্রোল করার জন্য এসটিসি তিরিশ আঠাশ নিতে পারেন বা হচ্ছে ডাব্লিউ তিন হাজার পাঁচ কন্ট্রোলার নিতে পারেন। আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল ডাব্লিউ তিন হাজার পাঁচ থেকে শুরু করে এসটিসি তিরিশ আঠাশ কন্ট্রোলার নিতে পারবেন। এই কন্ট্রোলারটা ব্যবহার করলে তাপ এবং আর্দ্রতা দুটোটাই কন্ট্রোল করতে পারবেন। এখান থেকে ফাংশন আছে, আপনারা কোন জায়গায় কোনটা তার লাগাবেন, আপনার এটা সম্পর্কে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, আপনার চ্যানেল দেখে নিতে পারবেন। এখানে যেটা আছে আট এবং নয়, এখানে হচ্ছে সিরিজের মাধ্যমে হচ্ছে আপনারা কন্ট্রোলারের যে তাপমাত্রা যেটা হচ্ছে হিটারের সিস্টেমটা করবেন। এখানে যেটা আছে ছয় এবং সাত, এখানে হচ্ছে হিউমিডিফায়ার, এখান থেকে এই চার্জার থেকে কীভাবে কানেকশন করবেন এটা সম্পর্কে ডিটেলসে আমাদের ভিডিও আছে এই এসটিসি তিরিশ আঠাশ কন্ট্রোলার সম্পর্কে। এটা এটা ডিসক্রিপশন বক্সে আমি এটা লিঙ্ক দিয়ে দিব, আপনারা আপনারা ওখান থেকে দেখে নিন যে এটা কীভাবে সেট আপ করবেন এই কন্ট্রোলারটা। এবং কি এরকম একটা ছোটো মিস্ট মেকার নিয়ে নিলে এবং কি আপনার একটা লাইট এবং হোল্ডারের মাধ্যমে কিন্তু আপনার ইনকিউবেটর তৈরি করলে আপনাদের ইনকিউবেটরটা কিন্তু অটোমেটিক একটি ইনকিউবেটর তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। যারা বারবার ইনকিউবেটরের পানি দিতেছেন, পানি শুকিয়ে যেতেছে, আবার পানি দিতে হচ্ছে, বারবার ইনকিউবেটর ঢাকনা খুলতে হচ্ছে, হ্যাচিং রেট অত্যন্ত খারাপ আসে কিন্তু বারবার কিন্তু যদি মেশিনটা যদি আপনারা খোলেন, তো সেক্ষেত্রে আপনাদের জন্য সবচেয়ে কম দামের ভিতরে এরকম একটা মিস্ট মেকার আপনারা কিন্তু পেয়ে যাবেন। দেখতেও সুন্দর, এটা কাজও কিন্তু অনেক বেশি, হ্যাঁ কাজ। তার পাশাপাশি আপনারা কিন্তু এই মিস্ট মেকারগুলো কিন্তু ঘরের সৌন্দর্যের জন্য ব্যবহার করতে পারেন। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু এগুলো বাষ্প উৎপাদন করে, ঘরের সৌন্দর্যের জন্য তৈরি করতে পারবেন, ব্যবহার করতে পারবেন, বা হচ্ছে যে কোনো জায়গায় কিন্তু এগুলো ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। এগুলো হচ্ছে আপনারা অনেকক্ষণ যাবত চালায় রাখতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এগুলো হচ্ছে আমাদের বড়গুলো, বড়গুলো হচ্ছে এরকম, বড়গুলোতে পানি ছিটায়, বড়গুলোর কাজ হচ্ছে বড় বড় মেশিন। ছোটো মেশিন যদি বড়গুলো যদি ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু জায়গাটা লাগে একটু বেশি, নাহলে পানি ছিটায় কিন্তু পুরো মেশিনটা কিন্তু নষ্ট করে ফেলে এই বড়গুলো। তো আপনারা চাইবেন ছোটো যে মিস্ট মেকারগুলো নেওয়ার, এগুলো নেবেন ছোটো মেশিনের জন্য, বড়গুলো নেবেন বড় মেশিনের জন্য। আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন কন্ট্রোলার থেকে শুরু করে, এবং ওয়াটার বাল্ব কিন্তু পেয়ে যাবেন। এই ওয়াটার বাল্বটা কাজ করে হচ্ছে অটোমেটিক পানি সিস্টেম। যেহেতু এখানে একটা আপনাদেরকে যদি দেখাই, এই মিস্ট মেকারের উপর একটা সেন্সর আছে, হ্যাঁ, এখান থেকে আপনার এক ইঞ্চি উপরে পানিটা রাখবেন, এখান থেকে এক ইঞ্চি উপরে পানিটা রাখবেন। তো এটা কীভাবে কন্ট্রোল করবেন সেটা হচ্ছে আমাদের এরকম একটা ওয়াটার বাল্ব দিয়ে কিন্তু এটা কন্ট্রোল করতে পারবেন। এটা কীভাবে সেট আপ করবেন এটা সম্পর্কে কিন্তু ভিডিও আছে, এই দুটোটার ডিসক্রিপশন বক্সে এটা এই দুটোটা কীভাবে ওয়াটারিং লেভেল করবেন সেটা লিঙ্ক দিয়ে দিবেন ইনশাল্লাহ, আপনারা দেখে নিন ওখান থেকে। তো যাদের এরকম ছোটোখাটো মিনি হিউমিডিফায়ার অথবা আদ্রতার প্রকার লাগবে, এটা স্ক্রিনশট উঠাই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। প্রচুর পরিমাণে এগুলো কিন্তু বাষ্প উৎপাদন করে। আপনাদেরকে যদি আবার যদি একটু দেখানোর চেষ্টা করি, প্রচুর পরিমাণে এগুলো বাষ্প উৎপাদন করে। হ্যাঁ, আপনারা জাস্ট এরকম একটা চার্জারে এরকম একটা চার্জারে আপনারা জাস্ট এখানে আমাদের কাছে নেওয়ার পরে এরকম থাকবে, চার্জারে নিয়ে জাস্ট এখানে এরকম একটা প্লাগ ইন নিয়ে প্লাগ ইন করে দিবেন। এটা কিন্তু প্রচুর পরিমাণে বাষ্প উৎপাদন করে। আপনাদের ছোটোখাটো ইনকিউবেটর বা যে কোনো কাজে বা হচ্ছে যে কোনো কাজে আপনারা নিতে পারেন। এগুলো কিন্তু প্রচুর পরিমাণে বাষ্প উৎপাদন করে, আপনারা যদি লক্ষ্য করেন। এগুলো দিয়ে হচ্ছে আপনার ছোটো মেশিনের ভিতরে অনায়াসে কিন্তু এটা কাভার করে নেবে। যাদের লাগবে এরকম হিউমিডিফায়ার বা হচ্ছে মিস্ট_মেকার বা ইনকিউবেটর যে কোনো প্রকার পার্টস, এই ধরনের বড় মিস্ট_মেকার নিতে পারবেন চাইলে আমাদের কাছ থেকে। সেন্সর প্রযুক্তি, সেন্সর ছাড়া যে কোনো প্রকার কম দাম থেকে শুরু করে বেশি দাম পর্যন্ত যে কোনো হাই কোয়ালিটি লো কোয়ালিটি সব ধরনের মেশিন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের এই ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।